তো বন্ধুরা এখন সকালে যে দেখো, তো জামা কাপড়গুলো আগে মিলে দিলাম, কারণ এটা হচ্ছে গাঁথা, তো গাঁথার কভারটা এটা। আর যে গামছাগুলো শুকনো হয়নি, আগে তো প্রথমে সেই গামছাগুলো শুকনো করে নিতে হবে, না হলে বাবুকে পরাতে পারবো না। তো সেই জন্য একে একে করে সবগুলো মিলে দিলাম। আর গতকাল রাত্রিবেলা যেগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে দুটো শাড়ি ছিল, এই শাড়িটা আর এই শাড়িটা ছিল। তো বর্তমান এখন শুকনো করতে দিয়ে দিলাম। তো তারপর দেখো এই যে বড় গাঁথাটা, তো এই গাঁথাটাকেও ধুয়ে নিলাম, কারণ আজকে একটু অল্প একটু রোদ্দুর বেরিয়েছে সেই জন্য। কারণ মানে রোদ্দুর না বেরোলে ধরো একটা কাঁথা 2-3 দিন হতে শুকনো হতে সময় লাগে, সেই জন্য আগে ধুয়ে দিলাম। আর কভারগুলো এবং কাঁথাগুলো আমি নিজের হাতেই সব কিছু তৈরি করেছিলাম, একে একে করে বাবুর জন্যই তৈরি করেছিলাম, কারণ কখন ঠান্ডায় কষ্ট হচ্ছে কী হচ্ছে এইভাবেই করেছিলাম। যাই হোক, সম্পূর্ণটা দেখতে থাকো। আজকের বিছানার অনেক কিছুই ধুয়ে নিলাম, তাই এই যে দেখো এখন পাশ বালিশের মানে আমি কভারটা পরিয়ে দিচ্ছি। আর এটাও আমি নিজে ব্লাউজ পিস দিয়ে হাতে তৈরি করেছিলাম, যদিও এটা ছিঁড়ে গেছে, এখন রং ফ্যাকাশে হয়ে গেছে, তবুও কিন্তু এটাই এখন থাক, যখন পারবো তখন কিনবো। তো আজকের ঘরটা একটু গোছানোর পর অনেকটাই মনটা ভালো লাগছে। আর তোমাদের কাছে আজকের অনুরোধ যে তোমরা পুরোটা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কারণ বলছি যে আজকে আমার ছেলের সম্বন্ধে কিছু কথা জানালাম, একজন ভাই কমেন্ট করেছিল তো সেই বিষয়ে। আর আমি ভাই বলি, দিদি বলি, দাদা বলি, যাই বলি না কেন, আমি প্রথমে যে কমেন্ট করে তার প্রোফাইলে যাই, যখন দেখি তার ছবি আছে, তার নাম আছে, তখনই তাকে সেইভাবে সম্পর্ক দিয়ে কথা বলি। কারণ আমরা তো আর দূর থেকে চিনি না যে কে কেমনভাবে কী নামে রাখছে, কে বলছে, তো সেই মতো। তো তারপর পুজো করে এসে আজকের পুজো করতে অনেকটাই দেরি হয়ে গেল, যেহেতু অনেকগুলো জিনিস ধুয়েছিলাম। তারপর এই যে গামছাগুলো যে শুকনো করতে দিয়েছিলাম সেই গামছাগুলো এখন তুলে নিয়েছি। তারপর এখন এই যে দেখতে পাচ্ছ দুটো মশারি, এই একটা মশারি আর এই একটা মশারি ধুয়ে দিলাম। তারপরে এই কাঁথাটা তো শুকনো হয়নি, তারপর আবার একটু পরিবর্তন করে দিলাম সেখান থেকে এনে। আর এই যে বেড কভারগুলো যেগুলো মানে শুকনো হয়নি সেগুলো ভালো করে মিলিয়ে দিলাম, আর যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো তুলে নিলাম। তারপর এখন যাবো রান্না করতে। আর পুজোটা আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো যাই হোক আবার ভাত রান্না করব, ভাত রান্না করে তারপর আবার আসবো তোমাদের সঙ্গে। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিতে এলাম। তো একজন ভাই আমাকে কমেন্ট করেছিল গতকাল রাত্রিবেলা, তো দেখে খুবই ভালো লাগলো। তাহলে কমেন্টটা কি, এরকম কমেন্ট অনেকেই করেছে, কারণ আমি যখন মানে প্রথম একটা ভিডিওতে আমার বাবুর ভিডিওটা যখন 58,000 ভিউ হয়ে যায়, আমি মনে করছিলাম যে বাবু পড়ে যাচ্ছে, সেই জন্য চমকে উঠলাম। তো যখনই ভিউ হয়েছিল সেখানেও এই রকম কমেন্ট ছিল, তো আমি তখন রিপ্লাইটা দিতে পারিনি, বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু একদিন রিপোর্টগুলো। তো আজকে সেটাই তোমাদেরকে উত্তর দিতে চাই যে গতকাল কমেন্ট করেছিল যে দিদি ভাই ওর কী হয়েছে, তো আমি তখন তাকে রিপ্লাই দিয়েছিলাম যে ও চলতে পারে না, বসতে পারে না এবং কথা বলতে পারে না। সেই মতো সে আমাকে ফের জিজ্ঞাসা করলো যে তাহলে ওকে আর কোনোদিন ভালো হবে না? সত্যি কথা বলতে ভালো হবে কি না সেটা আমি জানি না, সব কিছু তার উপর ভরসা ছেড়ে দিয়েছি। আমি সবসময় মনে ভাবি যেদিক থেকে কষ্ট আসুক না কেন, সবসময় ভাবি যে কষ্টে আছি তো কী হয়েছে, তিনি তো আছেন, তার উপর তো ভরসা করি। তো সেই মতো বাবুকে হাঁটাই, খাওয়াই, তারপর লক্ষ্য করি, সব কিছু দিক দেখেই তারপর আমি তোমাদের সঙ্গে ভিডিও করি। তো প্রথম প্রথম ভিডিওটা সবাই মেনে নিলেও সেই সম্বন্ধে তারা কেউ কিছু জানতো না, কিন্তু পরে পরে এটা আমাদের মানে চালানো এতটাই কষ্ট হচ্ছে যে, কিন্তু তবুও তোমাদের ভালোবাসায় আমি এই আশাটা ছাড়তে চাই না। কারণ তোমরা এত সুন্দর কমেন্ট করো, এত ভালোবাসা দাও, যদি কমেন্ট বক্স অফ থাকতো তাহলে হয়তো আমি এই ভালোবাসাটা আর কোনোদিন পেতাম না। অনেকগুলো ভিডিওতে বন্ধ থাকে, সেখানে আমার খুবই কষ্ট হয়, কারণ তোমরা কি মনে ভাবছো, কি প্রশ্ন জাগছে সেটা তো আমি জানতে পারছি না। একমাত্র জানার উপায় হচ্ছে কমেন্টটাই। তো তাই আমি তোমাদের সঙ্গে আজকে সমস্ত কিছু শেয়ার করব, কথা না বাড়িয়ে এখন চলো। তো ভালো হবে কি না সেটা আমি বলতে পারছি না, কিন্তু কোথায় কোথায় আমরা ডাক্তার দেখিয়েছি বা কীভাবে দেখিয়েছি সেটা তোমাদেরকে প্রথমে দেখাই। তো প্রথম আমার ছেলের চিকিৎসা শুরু হয় চণ্ডীপুর, যেটা আমাদের বাড়ির কাছাকাছি হলেও পড়ে সেই রকম। তো চণ্ডীপুরে ডাক্তার দেখানোর পর সেখানে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর ওখানে বলে দিল যে এই ছেলে কোনোদিন মানে অনেক অসুবিধা আছে, হাঁটতে চোখে দেখতে পায় না, কথা বলতে পারে না, কানে শুনতে পায় না, এই ছেলেকে এখানে নিয়ে আসছো কী করে? তো তখন এই কথাটা শুনে অনেকটাই মনে কষ্ট হয়েছিল, কিন্তু কষ্ট হলেও তবু কোনো কিছু করার নেই সেখানে। তারপর 1 বছর 7 মাস, 1 বছর 7 মাস তখন আমরা তমলুকে দেখাই। এটা হচ্ছে সঞ্জীবনী ডায়াগনস্টিক সেন্টার। তো এটা সামনের ক্যামেরা আছে, তোমাদেরকে দেখালে উল্টো লাগবে, এই জন্য আমি বলে দিলাম। তখন এটা ইইজি করা হয়। 1 বছর 7 মাস প্রথম থেকে যা চিকিৎসা শুরু হয় কোনো দিন আর সেই চিকিৎসা বন্ধ হয়নি। তো সেখানে এমআরআই করার পর, ডাক্তার দেখানোর পর অনেক দিনই দেখিয়েছিলাম। ওকে শুইয়ে দিলাম। এখানে তোমাদের সঙ্গে কথা বলার অনেক আগে থেকে ও বসে আছে, এই জন্য ওকে শুইয়ে দিলাম। তারপর এখানে সেখানে দেখানোর পর তমলুকে যখন দেখাই তখন তো 1 বছর 7 মাস, তো সেখানে প্রায় কিছুদিন দেখানো হলো। তারপর সবাই বললো যে কটক নিয়ে যাও। কটক নিয়ে যাওয়ার আগে তখন আমরা এখানে এমআরআই করেছিলাম যে মেদিনীপুরে কোথায় এমআরআই করেছিলাম সেটা দেখাচ্ছি, দাঁড়াও। মেদিনীপুরের প্রপার মেদিনীপুরে, যেটা আমি একাই গেছিলাম, আমি আর আমার বাবা। ও স্পন্দন হসপিটাল। এখানে হসপিটালে যেটা করেছিলাম সেটা হচ্ছে এই রিসেন্টলি, মানে কিছু দিন আগে, কিছু দিন নয় তবুও 4 বছর আগে, সেটা হচ্ছে স্পন্দন হসপিটালে হয়েছিল। আর যখন বয়স ছিল 11 মাস প্রথম, তখন হচ্ছে স্পন্দন ডায়াগনস্টিক ক্লিনিক PVT। তো এখানে আমরা তখন যদিও আমরা বেশি কিছু জানি না, কিন্তু সবার কাছে আলোচনা করে জিজ্ঞাসা করে তারপর আমরা যার সঙ্গে পারি তখন যোগাযোগ করে নিয়ে যাই। কারণ অসুস্থ ছেলে জেনেছি যখন তাকে চিকিৎসা চালিয়ে রাখতে হবে, সেই কারণে। তো ডাক্তারের দিক কেন, রাস্তার পরিস্থিতির দিক থেকে কেন, সেগুলো থেকে আমরা ততটা বেশি জানিও না। তো হয়তো অনেকে ভাবছো যে এরকম এখনও কি বোকা আছে? বোকা নয়, এটা আমাদের মানে দুর্বলতা বলতে পারো। কারণ তখন আমরা ডাক্তারের কাছে গেলে একটা জ্বর হয়েছে বলতে খুব লজ্জা পেতাম। তো সেই পরিস্থিতিতে আমার ছেলে যে এরকম হবে সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি, বা এত ডাক্তারের কাছে যেতে হবে, এত স্থান ঘুরে ফিরে, সেটাও আমি কোনোদিন ভাবিনি। বর্তমানে জানিও না যে এরকম ছেলে হয় বলে। আমরা শুধুই জানতাম যে ছেলে এখন সুস্থ আছে, খেয়ে মানে তখন প্রথম দিকে অন্নপ্রাশনের সময় পর্যন্ত এতটাই মোটা হয়ে গেছে এবং হাত পা নাড়ছে, সুস্থতা দেখাচ্ছে, কিন্তু সেটা আমি কোনো কারণে বুঝতেও পারিনি একদম। তারপর চিকিৎসা করার পর ওখানে এমআরআই করিয়ে নিয়ে গেলাম কটক। কটকে সেখানে ডাক্তার বলছিল যে 3 মাস ওষুধ খেতে, তারপর নিয়ে যেতে বলছিল। কিন্তু 3 মাস ওষুধ খাওয়ার আগে যখন 15 দিন হয়, তখন 15 দিনে অনেকটাই সে মানে অসুস্থ হয়ে পড়েছে আরও বেশি, যতটা ছিল তার থেকে রোগা পাতলা অনেকটা হয়ে গেছে এবং হাত পা নাড়ছে না, কিছু খাচ্ছে না, শুধু খালি মানে পাতলা পায়খানা যাকে বলে সেরকমই করছে। তো সেই জন্য তখন ওষুধগুলো বন্ধ করে দিই। তারপর অনেক জায়গায় ডাক্তার দেখানোর পর চোখের টেস্ট, কানের টেস্ট, সব জায়গায় সব কিছু টেস্ট করার পর আমি চলে যাই মানে একদম চেন্নাই। চেন্নাই ভেলোরে। সেখানে গিয়ে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কানের রিপোর্ট, চোখের রিপোর্ট, সমস্ত কিছু করানো হয়েছে। শর্টে তোমাদেরকে শেষটা বলে দিচ্ছি, কারণ বড় বেশি ভিডিও হয়ে গেলে আমার মোবাইলে আর ভিডিও আসবে না, তাহলে আমাকে আবার ডবল বার করে করতে হবে। তো সেখানে গিয়ে সমস্ত কিছু রিপোর্ট করানোর পর ডাক্তারবাবু বলল যে 6 বছর হলে তখন সে সব কিছু করতে পারবে, কিন্তু বর্তমানে তার বয়স 10 বছর। সেই 10 বছরে কি হবে না হবে এখনও আমরা কিছু বলতে পারছি না। আমি শুধু এইটুকুই ভরসা রাখি যে যা কিছু আমাদের হাতে ছিল সব কিছু চিকিৎসার মাধ্যমে সব কিছু সমস্ত কিছু শেষ করে ফেলেছি। আর একবার আশা ছিল যে ব্যাঙ্গালোর নিয়ে যাব, কিন্তু সেটা ব্যাঙ্গালোরে নিয়ে গেলে অনেক খরচ আছে, অনেক মানে এত বড় ছেলে হয়ে গেছে, নিয়ে যেতে পারবো কি না, আর সেই খরচ আমরা এখন বহন করতে পারছি না। কারণ এখন আমরা এতটাই অসহায় পড়েছি যে কোনো মতে আমরা খরচা সেরকম করতে পারছি না। তো জানি না ভবিষ্যতে কী করব, সেই ইচ্ছাটা পূরণ করতে পারবো কি না। ছেলেকে নিয়ে ব্যাঙ্গালোর নিমান্স হাসপাতালে যাব বলে একবার আমাদের ইচ্ছে আছে। তার মধ্যে আমরা ব্যায়াম করিয়েছিলাম ঘরে, ফিজিওথেরাপি যখন করাই প্রায় 1 বছর, সেখানে পার ডে 70 টাকা করে দিতে হতো। 1 বছরে সেখানে আমরা আর করতে পারিনি, কারণ পার ডে 70 টাকা দেওয়া আমাদের ক্ষমতা আর নেই।
সেই রকম হিসেবে। তো জানি না কতটা কী হবে, শুধু এইটুকুই ভাবি যে খোঁড়া হেঁটে চলে, বোবা কথা বলে, কৃষ্ণ নামে যদি হয়, এখন সেটাই ছাড়া আর আমাদের কোনো রাস্তা নেই। তো জানি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা কেমন হলো তাও আমি বলতে পারছি না। আর এই ভিডিওটা যদি না আমার মোবাইলে আসে তাহলে আমাকে আবার ডবল বার রিপিট করে করতে হবে। আশা করি ভগবান এই রিপোর্ট মানে ভিডিওটা যেন আসে, কারণ যে কথাগুলো তোমাদের সঙ্গে প্রথমবার শেয়ার করতে পারবো, দ্বিতীয়বার হয়তো সেই কথাগুলো শেয়ার করতে নাও পারি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের পাশে থাকো, সাপোর্ট করো।